আলাইকুম কাজে এসে ড্রাইভ করতেছিলাম এর মধ্যে একজন আমাকে ফোন করে একটা স্ট্যাটাস জানালো যে নাকি আবার একটা পোস্ট দিয়েছে যে হাসান নাসিদের বিরুদ্ধে এবং মিলিটারি অফিসার যাদের চাকরি গিয়েছে তাদের বিভিন্ন অনৈতিক কাজ কারবার তুলে একটা মানে বিচ্ছির অবস্থা যেটা মানে সে করেছে এবং ওটাতে সাপোর্ট দিচ্ছে নাকি ডিজিএফআই বট বাহিনী যারা আগে আমাদের এখানে কথা বলতো তারা নাকি হেভি সেলুট বস অঙ্ক বস্ত বাট কথা হচ্ছে আপনাকে রিয়েলিটিটা বুঝতে হবে এখানে সেনাবাহিনীকে ঢালাও আপনি এইভাবে ইউ ক্যানট এখন একজন ম্যান লাইক হাসান নাসির আর তার সম্বন্ধে এই সমস্ত কথাবার্তা এ দ্য মিলিটারি ফ্যামিলি স্যার মিলিটারিতে ছিল আমি একটা ইয়াতে বলেছিলাম যেহেতু সে আমার অফিসারের ছেলে আমরা তার সম্বন্ধে নেগেটিভ কথা বলতে অ্যাকচুয়ালি হেজিটেট ফিল করি বাট স্টিল এখন যে সিচুয়েশনে নিজে নিজে নিয়ে গেছে আমি কিছু আমি শুধু আপনাদেরকে রিয়েলিটি বলবো সেটা হচ্ছে ব্রিগেডিয়ার হাসান নাসিসাকে ডিফেন্ড করা কিছু নাই হি হ্যাজ অলরেডি প্রুভড হিজ প্যাকচারিজম ফ্রু দ্য নেশন আমরা যারা মিলিটারিতে ছিলাম তারা তাকে দেখেছি এবং সে ইচ্ছা করলেই এই সরকারের আমলে জাস্ট এই ইনভেস্টিগেশনটায় পিলখানা হত্যাকাণ্ডের যে ইনভেস্টিগেশন ছিল ওটাতে সে আওয়ামী লীগ লোকদেরকে চেয়েছেন উনি যেন তারা যেন এখানে এসে সাক্ষী দেয় যারা মির্জা আজম তারপরে নানক যারা ছিল তাপস এরা ছিল কিন্তু উনি কম্প্রোমাইজ করেননি এটা একটা গ্রেট ফ্রেশ ক্যারেক্টার এখন একটা বলতেছি যে এই যে সমস্ত অফিসার যে সমস্ত অফিসারদের পক্ষে উনি কথা বলছেন তাদের সবাইকে ঢালাও করে অনৈতিক কাজ তাদের জন্য চাকরি গেছে দিস ইজ ভেরি আনফরচুনেট ভেরি ভেরি আনফরচুনেট এখানে আমি একটা হিসাব দিই সেটা হচ্ছে একটা রাফ হিসাব আমি ক্যালকুলেটর নিয়ে বলতেছিলাম ওনাদের অ্যাকচুয়ালি সময়ও কম আচ্ছা সেটা হচ্ছে আমরা সবাই জানি যে আজিজ আজিজের সময় একজন মেজর জেনারেল থেকে শুরু করে ব্রিগেডিয়ার জেনারেল কয়েকজন থেকে শুরু করে একদম ক্যাপ্টেন পর্যন্ত একটা হিউজ নাম্বার শুধু তারা চাকরি হারিয়েছে কিসের জন্য তাদের আমেরিকার গ্রিন কার্ড ছিল এই কারণে সো তাদেরকে দিয়েছে তারা চুজ করেছে আমেরিকার গ্রিন কার্ড সো তাদেরকে ফোর্স সিটার করায় দিয়েছে সো এরা হচ্ছে বঞ্চনার শিকার তাই না সংখ্যাটা কিন্তু দুইশোর মতো আচ্ছা এরপরে আসলাম হচ্ছে বিভিন্ন সময় এই যে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যারা কথা বলেছে এটার একটা বড় সংখ্যা আছে এটা শুধু যে ওই সময় ইনস্ট্যান্টলি কথা বলে ছয়জন আউট হয়েছে না তা না ক্রমান্বয়ে এ গোয়েদা নোট করেছে এদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ট্র্যাক করে এবং কিছু কিছু জায়গায় অনৈতিকভাবে ট্র্যাপ করে তাদেরকে একটা কেস বানিয়ে তাদেরকে আউট করে দিয়েছে এবং এর মধ্যে আছে যে যারা লুকারেন স্যার যেগুলো বলেছে যে অনৈতিক কার্য যারা আছে এই সংখ্যাটাও আছে এই সংখ্যাটা এত সিগনিফিকেন্ট নাম্বার না এখানে এমন একটা ভাব করতেছে ওরাই হচ্ছে বড় নাম্বার আর এরা হচ্ছে কম একটা জিনিস বুঝেন যে হাসান নাসির স্যার এই পার্টিকে নেতৃত্ব দিচ্ছেন স্যার ইজ নট হোল্ডিং এন অফিস সো তার আন্ডারে ডাইরেক্টার মিলিটারি ইন্টেলিজেন্স নাই তার আন্ডারে গোয়েন্দা সংস্থাগুলো নাই সো অফিসার যারা ডেপ্রাইভ হিসেবে নিজেকে দাবি করে ওনার কাছে যাচ্ছে তাদের সবার কেসটাই ওনাকে দেখতে হচ্ছে এবং ট্রাই সার্ভিস তিনটা সার্ভিসেরই সো উনি কিন্তু একজন যদি এসে বলে আমাকে এইভাবে ট্র্যাপ করেছে নারী ঘটিত ব্যাপারে বা আরো কোন টাকা পয়সা রিলেটেড কোন সমস্যাতে ওরা তো এই মানে এই জিনিসটা ভেরিফাই করার কোন সুযোগ নাই আর মুখে মুখে তো ভেরিফাই উনি করতে পারবে না সো তাদেরকে অ্যাপ্লিকেশন করার সুযোগ দিতে হবে সো সেনাবাহিনীর এই স্যারের যে বক্তব্যটা এটা আর্মির সাথে বসানোর চেষ্টা করছে একটা কমিশন তৈরি করে যারা যাচাই বাছাই করবে এই যাচাই বাছাই তারা করতে যাচ্ছে না সেনাবাহিনীর মানে সেনামাইনের অথরিটি এবং এনে এই যে দুইশো আর একশো মানে তিনশোর মতো আছে জেনুইন এর সাথে যদি কিছু ভেজাল থেকে থাকে এখন তারা ওইটা না দেওয়ার জন্য এই ভেজাল গুলাকে সামনে নিয়ে আসতেছে এখন কেউ আমি দেখলাম একজন লেফটেন্ট কর্নার যে র্যাবে থাকার সময় তানসার একটা ইয়া থেকে কিছু টাকা মেরে দিয়েছিল পরবর্তী তার চাকরি যায় সেও দেখে অ্যাপ্লিকেশন করেছে আমার এক ফ্রেন্ড যে একটা অনৈতিক কাজের সাথে যেহেতু সেও অ্যাপ্লিকেশন করেছে সে হচ্ছে আমার কথা হচ্ছে এইটা হাসান নাসিস্টারে তো ভেরিফাই করার কোনো সুযোগ নাই সো যারা তার কাছে গিয়েছে উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন সবার অ্যাপ্লিকেশন দিচ্ছে এটা হচ্ছে আর্মি হেডকোয়ার্টারের দায়িত্ব আর্মি হেডকোয়ার্টার এটা ভেরিফাই করবে যে কারা জেনুইন কেস যারা জেনুইন কেস না কিন্তু এই কাজটা উনি করতে পারছে না কারণ আওয়ামী ফেসিবাদের যারা আছে ওখানে আছে ডিরেক্টর মিলিটারি ইন্টেলিজেন্স ব্রিগেডিয়ার সেলিম আজাদ তার কাজই হচ্ছে ওই আওয়ামী স্বার্থ রক্ষা করা ওই স্বার্থ রক্ষা করার জন্য জেনুইন কেস না দিয়ে এই জুলকান সায়ারের মাধ্যমে যেগুলো অনৈতিক কাজে গেছে ওগুলো আপনাদের কাছে সামনে নিয়ে আসতেছে আর আপনারা হেভি তালি দিচ্ছেন হ্যাঁ আরে এই অনৈতিক কাজে চাকরি গেছে এদেরকে নেতৃত্ব দিচ্ছে হাসান স্যার রং ইউ আর ডেডলি রং এখানে তিনশো প্লাস জেনুইন অফিসার আছে যারা আওয়ামী লীগের ভিক্টি দুইশোই হচ্ছে যারা আজিজের সময় আজকের সবাই শুধু একটা কারণে এর সাথে আরো আছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে শুরু করে সব দেন আপনারা এই যে তালি দিচ্ছেন জন্য যে অফিসাররা এত রেসপন্সিবিলিটি আছে তারা আর তারা এই সস্তো নারীঘটিত টাকা বৈশার নীতিতে সমস্যা আরে ভাই ওখানে যারা অ্যাপ্লিকেশন করছে তাদেরকে 5 থেকে 10% হবে ওই অফিসার আর এটাকে জুলকার নাইমের মাধ্যমে আপনাদের সামনে দেখাচ্ছি এইটাই হচ্ছে অনৈতিক অফিসার অ্যাপ্লিকেশন করতেছে চাকরি করে যাওয়ার জন্য অনৈতিক অফিসাররা তাচ্ছে না এবং যেহেতু জালাল হাসান নাসির স্যার আনকমপ্রোমাইজিং উনি চাকরিদার থাকা অবস্থায় কোনো প্রাইজ করেন এখন কি কমপ্রাইজ করবে এখন তার নামে এখন নেক্সট প্রজেক্ট হচ্ছে ব্রিগেডিয়ার সেলিমা যাদের হচ্ছে যারা এটা নিয়ে কথা বলে তাদের ক্যারেক্টার এসেসিট করা জেনারেল হাসান নাসির মতো একটা স্ট্রেট সোলজার আমার জীবনে কম দেখেছি আমার জীবনে কম দেখেছি মানে আরো দেখেছি অফ বাট স্ট্রেট সোলজার যেটা আসেনি এখন জাতীয় পর্যায়ে এটা প্রুভেন তার প্যাট্রিজ এবং তার সম্বন্ধে বলতেছে জুলকার নাইন সাহেব এবং তার বট বাহিনী আপনারা দেখবেন যে কারা কারা সেলুট বস্ত বট বাহিনী তাকে সাপোর্ট দিচ্ছে সো আসল কথা হচ্ছে উনি যাদেরকে নেতৃত্ব দিচ্ছেন তারা হচ্ছে ভিকটিম অফিসার গত ষোলো বছরে যারা হয়েছে এর মধ্যে দুইশো হচ্ছে যারা আজিজের সময় শুধু আমেরিকান ইয়ার জন্য এটা কি অনৈতিক পশ্চিমের জন্য যারা কথা বলেছে হ্যাঁ অনৈতিক তাদেরকে ট্র্যাপ করে বিভিন্ন সময়ে আমি ওই গ্রুপের মধ্যে তো বিভিন্ন কেস আমি নিজে অ্যাকচুয়ালি কয়েকজন ভিক্টিম অফিসারের ব্যাপারে স্যারকে বলেছিলাম যে স্যার এরা তো অনৈতিক কাজের জন্য ইয়ে করেছে ভাই আমি তো জানি উনি বলেছে যে ওনার তো অ্যাকচুয়ালি এটা ভেরিফাই করার মতো কোনো সুযোগ নেই উনি তো কোন অথরিটি ইয়া করে অথরিটি কারা করে আর্মি হেডকোয়ার্টার সো তারা চাচ্ছে এই এই আওয়ামী আমলে যারা ভিক্টি হয়েছে তাদেরকে কোনো ফ্যাসিলিটি দিবে না এই কারণে জুলকান নাইন সাহেবের মধ্যে ওই যে অনৈতিক অনৈতিক জিনিস এরা অনৈতিক কাজ করেছে এরা মহিলা কাজ করেছে এরা সোনার বার পকেটে ঢুকিয়ে দিয়েছে দিস ইজ বুলশিট দিস ইজ বুলশিট সে আর্মি হেডকোয়ার্টার তা চাচ্ছে না এই ভিক্টি অফিসারদেরকে কোনো ফ্যাসিলিটি দেওয়ার জন্য এই জন্যই এই জুলকান নাইন সাহেবকে ইউজ করতেছে এবং হাসান নাসি স্যারের একটা লোককে তার ক্যারেক্টার হিসেবে করতেছে আমাকে কিছুক্ষণ পরে কাজে যেতে হবে আর কি অলমোস্ট ক্লোজ হয়ে গেলাম আমি ভাবলাম যে আর আমার যেটা আমি যেটা করি আমার কাছে আমি কোনো স্ক্রিপ্ট নিয়ে কথা বলি না আমার কাছে যে জিনিসটাই সত্য মনে হয় আমার কাছে ইমিডিয়েট মনে হয় এটা মনে হচ্ছে ইমিডিয়েট ইমিডিয়েট আপনারা যদি একটা দেশের একটা কথা আছে যে আমরা যে দেশ বীরের সম্মান করতে জানে না সে দেশে বীর জন্মায় না হাসান নাসির সারের মতো বীরকে একটা একটা লো লাইফ ইজ এ লো লাইফ হি একবার হচ্ছে ক্যাডেট কলেজ থেকে আউট হয়েছে একবার বিএমএ থেকে আউট হয়েছে ভাগ্যক্রমে সে ওই আলদাজিরার সাথে ইয়ে হয়েছে অথবা সে তো জাহা আজিজের সাথে বিশ্বাস ছিল না হি বিকাম এ গ্রেট হিরো হি ইজ এ সিম্পল লো লাইফ সে এবং সে জেনার মানে জেনার হাসান হাসিন কথা বলতেছে এটাই তো আমি মেনে নিতে পারতেছেন আপনারা কিভাবে মেনে নিতে পারতেছেন ধন্যবাদ